আসসালামু আলাইকুম গাইস। তো আজকে এই মুহূর্তে আমি ব্লগ করার জন্য বের হইছি। তো আজকে আপনাদেরকে একটা স্পেশাল বিষয় নিয়ে মানে স্পেশাল বিষয় আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কেউ যদি গাড়ি নিয়ে কখনো কোথাও ঘুরতে যায়, যদি তার পকেটে টাকা না থাকে, তার গাড়িতে যদি তেল না থাকে, তাকে কি কেউ সাহায্য করবে কিনা, এরকম মানুষ কি আসলে পৃথিবীতে আছে কিনা কিংবা আমাদের দেশে আছে কিনা, তো এটা আজকে চেক করে আপনাদেরকে দেখাবো। তো আমি এই মুহূর্তে দেখি কার কাছে যাওয়া যায়, আমি একটু চেষ্টা করি দেখি আমাকে কেউ টাকা দেয় কিনা। আমার পকেটে কিন্তু টাকা আছে, জাস্ট আমি পরীক্ষা করার জন্য আপনারা দেখবেন। তো দেখি এই রোডে কেউ আসে কিনা, দেখি কোনো ভাইকে দেখি কিনা। তো দেখি কেউ কি আসতেছে, কেউ তো আসতেছে না, দেখি কেউ একজন আসে কিনা। এক্সকিউজ মি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, একটা কথা বলার ছিল, আসলে কিভাবে বলবো, আপনার বিষয়টা কিভাবে নেবেন আমি তো জানি না, বলবো?
হ্যাঁ বলেন বলেন।
বলেন।
আচ্ছা ঠিক আছে, রাখেন।
জি ভাই, আমি তো একটু বিপদে পড়ছি, তো আসলে আমার গাড়িতে না তেল নাই, আর ভুল করে আজকে মানি ব্যাগটা থুয়ে এসে পড়ছি। এখন তো আমি ভাইয়া গাড়ি চলা যেতে পারতেছি না। আপনি যদি এই ভাইটাকে সাহায্য করতেন, দুইশো টাকা দিতেন, গাড়িতে তেল ভরতাম, আমি আপনাকে টাকা বিকাশে কিংবা রকেটে দিয়ে দিতাম, নাম মোবাইলের নাম্বারটা তুলে রাখলাম আপনার।
ভাই সবই বুঝলাম আপনার কথা, কিন্তু আপনার তো মনে হচ্ছে আপনি ধান্দাবাজি করতেছেন।
কি ভাইয়া, এটা কি বললেন ভাইয়া? আমি একটা আমি একটা ভদ্র ফ্যামিলির ছেলে ভাইয়া, আসলে ভাই বিপদে পড়ছি ভাইয়া, আপনি সাহায্য করলে করেন, না করলে না, আপনি এইভাবে দশ কথা আট কথা বারো কথা শোনাচ্ছেন, এটা কেমনে কি ভাইয়া?
আপনি চেহারা দেখে তো মনে হচ্ছে না আপনি খালি পকেটে বেরিয়েছেন। না ভাই, আপনাকে দেখে মনে হয়
না না,
ভাইয়া একটু আপনি কি
আপনি
আপনার পকেটে টাকা অবশ্যই আছে, আপনি মনে হয় ভাই যে বলছে সত্য হতে পারে।
একটু দিবেন ভাইয়া? ভাইয়া বিশ্বাস করেন ভাই, আমি খুব বিপদ আছি ভাই, একটু
না না না, অসম্ভব
ফালতু লোক।
হেল্প করেন না ভাইয়া।
ভাই, না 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 ভাই, অসম্ভব। আপনার গাড়ি বেচালাম চালান।
তো গাইস আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে তো দুইটা ভাইয়ার কাছ থেকে আমি টাকা চাইলাম, তারা কিন্তু আমাকে আরো দশ কথা বারো কথা শোনাই দিল। এখন দেখি আমি কোথাও কোনো লোক পাই কিনা, এই বনের দিকে একটু দেখি কোনো লোক আছে কিনা। যে একটা ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
শরীরে ভালো না?
জি ভাই।
জি ভাই, আপনার তো একটা কথা বলতে চাচ্ছিলাম, বিষয়টাকে কেমন নেন, আমি তো আমি কিভাবে বলবো, আসলে সুযোগ দেবেন বলার?
না বলেন, সমস্যা নেই।
জি ভাই, আমি তো একটু বিপদে পড়ছি, আসলে আমি গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম আজকে ঘোরার জন্য, তো হঠাৎ করে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আর মানি ব্যাগটা ভুল করে আজকে থুয়ে এসে পড়ছি। তো যদি দুইশো টাকা দিতেন হয়তো বা তেলটা ভরতে পারতাম, পরবর্তীতে আপনাকে বিকাশে কিংবা রকেটে টাকাটা দিয়ে দিতাম।
দেহে তো ভাই বদ্ধ লোকই মনে হয়।
জি ভাইয়া,
এই এইগুলো ব্যবসা কবে তো ধরছেন?
জি ভাইয়া, এই ভাই এগুলা মানে ভাই আমি বিপদে পড়ছি ভাই, আপনারা কি ভাই, আপনারা মানুষ সুস্থ স্বাভাবিক দেখলে মানুষ বিপদে পড়তে পারে না, মানুষ এগুলা বলার কি আছে?
এই এগুলো মানে নাকি আপনারা তো এটা ধান্দাবাজি করতেছে। ধরে মিয়া খাতে আইছেন, টিহা ছাড়া আইছেন, বাইরে আইছেন বেড়া ঘুরতে, হ্যাঁ ফাজলামি করেন।
তো গাইস আপনারা দেখতে পারলেন আরেকটা, আপনাদেরকে দেখালাম আরেকটা ভাইয়ের কাছে কিন্তু আমি সাহায্য চাইলাম শুধুমাত্র তেল ভরার জন্য গাড়িতে, কিন্তু আমি কাউকে পাই নাই। এখন দেখি অন্য কেউ আছে কিনা, তো আমি দেখি আশেপাশে তাকায় দেখি অন্য কারোকে ভালো মানুষ পাই কিনা আমি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা মানুষ আছে ওই দূরে, আমি ওনার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছে বাসার না?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া একটা কথা বলতে চাচ্ছিলাম, কিভাবে কথাটা বলবো, আপনি কিভাবে নেবেন?
আচ্ছা বলেন একটু শুনি।
কি ভাইয়া আমি তো একটু বিপদে পড়ছি যে আমার গাড়িটা দেখতে পাচ্ছেন না, আমার গাড়ি মানে তেল শেষ হয়ে গেছে, আর একটা ভুল হয়ে গেছে, আজকে পকেটে মানি ব্যাগটাও নাই যে টাকা দিয়ে তেল কিনে নিবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে কি ভাই যদি আমাকে একটু সাহায্য করতেন আমি গাড়ির তেল ভরতে পারতাম, আপনাকে বিকাশে কিংবা রকেটে টাকা দিয়ে দিতাম মোবাইলের নাম্বারটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা লাগতে পারে আপনার?
ভাইয়া এই দুইশো টাকার মতো হইলে হবে, মানে বাসায় গন্তব্য স্থানে যেতে পারলে চলবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আপনাকে দিচ্ছি, আমার কাছে তো বেশি কিছু নাই, আমি বাজার করার লেগে যাচ্ছিলাম, তো মাত্র দুইশো টাকাই আছে, এটা আমি আপনাকে দিয়ে দিলাম, পাঠাইতে হবে না। তবে আপনি এরকম বিপদে যদি আপনি যেরকম বিপদে পড়ছেন এরকম যদি পড়ে কেউ দেখেন আপনি, তো অবশ্যই তাকেও আপনি এরকম সাহায্য করার চেষ্টা করবেন, আমি আশা করি।
না ভাই, জি ভাইয়া ঠিক আছে ভাইয়া। ভাইয়া একটু একটু আসেন।
ওকে, ধন্যবাদ।
তো গাইস দেখেন এই যে একমাত্র এই যে একটা ভাইয়া, তো ভাইয়া আসলে ব্লগ করতেছিলাম, বিষয়টা হলো আসলে আমি কোনো বিপদে পড়ি নাই।
জি। ও আপনি বলক করতেছিলেন?
জি জি কোনো বিপদে পড়ি নাই, তবে আপনার যে মন মানসিকতা, অমায়িক মন মানসিকতা, এরকম মানুষ হয় না ভাইয়া এই যুগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এর আগে তিন
না না ভাই, এটা ভুল। আমার মানুষ মানুষের জন্য ভাই, জি মানুষ মানুষের জন্য।
ভাইয়া টাকাটা রাখেন, জি আমার টাকা আছে। এই জায়গায় তিনটা মানুষকে আমি মানুষের কাছ থেকে আমি টাকা চাইছি, তো কেউ কিন্তু আমাকে টাকা দেয় নাই। তারা আমাকে দশ বারো কথা শোনাই দিছে যে চ্যাংরা মানুষ, তুমি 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 দামি করতেছো, ব্যবসা করতেছো। তারা আমাকে নিয়ে আর বাজে মন্তব্য করছে যে হয়তো বা আমি দান্দামি করতেছি।
আচ্ছা যাক, যাই হয়েছে ভাই, কিছু মনে করবেন না, অনেক, হ্যাঁ এটা স্বাভাবিক, আপনি কিছু মনে করবেন না ভাই, হ্যাঁ মানুষকে থাকে না ভাই, ধন্যবাদ।
আসলে যে মানুষ বিপদে পড়তে পারে। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া আসলে ভাই আপনার মতো ভালো। জি আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া?
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই নাম্বারটা দেওয়া যাবে, নাম্বার দেওয়া নেবেন আপনি, নেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, নাম্বারটা নিব অবশ্যই।
ওকে ওকে ওকে।
যাই হোক, এরকম আসলে এরকম মানুষ পাওয়া যায় না। দেখেন আমি জাস্ট প্রমাণ পেলাম যে আসলে ভালো মানুষ দুনিয়াতে আছে, খারাপ মানুষের পাশাপাশি ভালো মানুষ আছে। তো যারা বিপদে পড়েন তারা কিন্তু এরকম বিপদে পড়তে পারেন। এর জন্য রাস্তাঘাটে বেরোলে অবশ্যই পকেটে টাকা নিয়ে বেরোবেন, আর গাড়ির তেল আছে কিনা এটা দেখবেন। আর বন্ধু বান্ধবের গাড়ি না বেরোলে অবশ্যই সাবধানে বের হবেন, কারণ আপনার বন্ধু বান্ধবের কাছে টাকা আছে কিনা দেখবেন, এবং কি গাড়িতে তেল আছে কিনা। কারণ বন্ধু বান্ধবের গাড়িতে তেল থাকে না অনেক সময়, দেখা গেছে সে তার বাবার মোটরসাইকেল নিয়ে আসছে, পকেটে টাকা নিয়ে আসে নাই, এরকম কিন্তু আছে। তো সবাই এইসব বিষয়ে সতর্কতা থাকবেন। আল্লাহ হাফেজ।